পরীক্ষাতে মোট 40 মার্কে হয়েছিল আর সময় ছিল 40 মিনিট। মাল্টিপাল চয়েস কোয়েশ্চেন এসেছিল 32টা, 1 ইন্টু 32। এই যে 32টা এমসিকিউ এসেছিল, আমি দেখাচ্ছি, এই যে টোটাল 32টা এমসিকিউ এসেছিল। আর শর্ট কোয়েশ্চেন বা Paragraph এসেছিল দুইটা, এই দেখতে পাচ্ছেন, এই 33 নম্বর এবং 34 নম্বরটা।
বন্ধুরা, স্বাগতম Tube Rudro চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও। সরকারি ফ্রি ফ্রিল্যান্সিং তৃতীয় ব্যাচের ভর্তি পরীক্ষার set-A তে কি কি প্রশ্ন এসেছিল জেনে নিন এই ভিডিওতে। যারা আগামী ব্যাচে অংশ নিতে চান, এই ভিডিও তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে আমি প্রশ্নগুলোর আনসার কেন হলো, কিভাবে হলো সেই সব নিয়ে আলোচনা করব না। আমি এই ভিডিওতে জাস্ট কী রকম প্রশ্ন আসে সেটার ধারণা দিব।
তো দেখতে পাচ্ছেন, তৃতীয় ব্যাচের পরীক্ষাতে মোট 40 মার্কে হয়েছিল আর সময় ছিল 40 মিনিট। মাল্টিপাল চয়েস কোয়েশ্চেন এসেছিল 32টা, 1 ইন্টু 32। এই যে 32টা এমসিকিউ এসেছিল, আমি দেখাচ্ছি, এই যে টোটাল 32টা এমসিকিউ এসেছিল। আর শর্ট কোয়েশ্চেন বা Paragraph এসেছিল দুইটা, এই দেখতে পাচ্ছেন, এই 33 নম্বর এবং 34 নম্বরটা। তো আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, আমি কিছু পড়ে শোনাচ্ছি, আমি সবগুলো পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি কিছু প্রশ্ন আপনাদের পড়ে শোনাচ্ছি। বাকিটা আপনারা যারা আমার কাছ থেকে পিডিএফ নেবেন, আচ্ছা বিস্তারিত আমি শেষে বলে দিব। সো নাম্বার 1 হচ্ছে কি, what is the shortcut for creating a new file in Illustrator? Answer হচ্ছে Ctrl+T। আচ্ছা, আমরা পরে চলে যাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন 5 নম্বর। আমি গত যে তৃতীয় ব্যাচের সেট সি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে এগুলো আর্টিকেল নিয়ে বা ইংলিশ রিলেটেড, গ্রামার রিলেটেড কিছু প্রশ্ন হয়েছিল তৃতীয় ব্যাচের ক্ষেত্রে। এই যে এখানে এই সেম সেট এর ক্ষেত্রে এসেছে 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এই সবগুলো হচ্ছে আর্টিকেল রিলেটেড। আর্টিকেল আছে যেটা প্রিপোজিশন, এই সবগুলো হচ্ছে, এই তিনটা হচ্ছে আর্টিকেল। আর বাকিগুলো সেম কম্পিউটার, ICT এগুলো নিয়ে এসেছিল, দেখতে পাচ্ছেন। আমি বিস্তারিত বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমি শর্ট কোয়েশ্চেনে কিছু কথা বলি। যে 33 নম্বর, describe the unemployment problem in Bangladesh. আর আরেকটা এসেছিল যে when do you see yourself in the next 2 years as a freelancer? মানে অ্যাজ এ ফ্রিল্যান্সার 2 বছর পরে, সামনে 2 বছরে তুমি যদি ফ্রিল্যান্সার হও, সফল ফ্রিল্যান্সার হতে চাও তাহলে তুমি কি করবে, তুমি কি হিসেবে দেখতে চাও নিজেকে? সো এখানে আমি আমার মতো একটা ডেমো দিয়ে দিয়েছি, যারা আমার ফাইলগুলো নেবেন তারা এগুলো পড়তে পারবেন। সেট এর ক্ষেত্রে দুইটাতে এসেছিল শর্ট কোয়েশ্চেন Paragraph, এখানে কিন্তু ছিল 8 মার্ক করে। আমি কিন্তু দ্বিতীয় ব্যাচের প্রশ্নের ক্ষেত্রে বলেছিলাম যে তখন ছিল 5 মার্ক করে, বাট যেহেতু এখানে 32টা এমসিকিউ দিয়েছে আর তারা দুইটা মিলে মোট 40 মার্ক মিল করেছে, তখন ছিল 4 মার্ক করে, ঠিক আছে? তো প্রশ্নের প্যাটার্নটা নিয়ে আচ্ছা আমি একটা ভিডিও বানাবো, যদি আপনারা চান আমি একটা ভিডিও বানাবো যেটা কি রিলেটেড হতে পারে সামনে চতুর্থ ব্যাচের জন্য। যেহেতু আপনারা স্পেস কম পাবেন তাহলে গুছিয়ে লেখার চেষ্টা করবেন। সো এই ছিল সেট এর ক্ষেত্রে প্রশ্ন।
আপনাদের কথা ভেবে আমি এই পিডিএফটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও আমার ফেসবুক পেজ ফলো করে রাখতে হবে। আপনারা যদি এই দুইটা করেন তাহলে আমি এই
পুরো যে প্রশ্নের যেটা, এটা আপনাদের দিয়ে দেবো। আপনারা আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি আপনাদের ফ্রিতে এটা দিয়ে দেবো। বন্ধুরা, আশা করি এখন আপনারা পরিষ্কার ধারণা পেলেন তৃতীয় ব্যাচের পরীক্ষায় কী কী এসেছিল। আপনারা চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন ভিডিওটা কার কেমন লেগেছে। আর নিত্য নতুন আপডেট পেতে টিউব রুদ্রকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন।